নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করা হবে the Kolkata Municipal Corporation Office of the Chief Municipal Health Officer। তোমাদের এটি নিয়োগ করা হচ্ছে কলকাতা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন থেকে, যেখানে তোমাদের বলা হচ্ছে name of the post Anganwadi health worker হিসেবে তোমাদের নিয়োগ করা হচ্ছে। তোমাদের শূন্যপদ রয়েছে 118টি। কবে থেকে এটি আবেদন শুরু হয়েছে এবং এর শেষ তারিখ কবে রয়েছে, তোমাদের বয়স কত হতে হবে, তোমাদের এটি ফর্মটি অফলাইনে না তোমাদের অনলাইনে ফর্ম ফিল আপ হবে, A to Z এই ভিডিওর মধ্যে আলোচনা করা হবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও অবশ্যই দেখো এবং তোমরা যারা নতুন হয়েছো নিশ্চয়ই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলো না নতুন নতুন জবের আপডেট পেতে। প্রথম তোমাদের রয়েছে এজ, তোমাদের বয়স কত হতে হবে। এখানে বলা হয়েছে 30 থেকে 40 ইয়ার্স তোমাদের বয়স হতে হবে, যেখানে তোমাদের বয়স গণ্য করা হবে 1/1/2024 অনুযায়ী। আর তোমরা যদি কেউ এসসি, এসটি বা OBC এ বা OBC B হয়ে থাকো, তোমাদের কিন্তু বয়সের ছাড় রয়েছে, যেটা তোমরা 22 বছর থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমরা যদি কেউ জেনারেল হয়ে থাকো, তাহলে তোমাদের কিন্তু 30 থেকে 40 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে। 30 বছর হবে তারপর তোমরা আবেদন করতে পারবে। আর তোমরা যদি তোমাদের কাছে যে কাস্ট সার্টিফিকেট থেকে থাকে এসসি, এসটি বা ওবিসির, তাহলে তোমরা কিন্তু 22 বছর থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তারপরে তোমাদের বলা হয় কোয়ালিফিকেশান তোমাদের কী চাওয়া হয়েছে, মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশান ইন মাধ্যমিক পাস ওর ইকুইভ্যালেন্ট। তোমাদের শুধু মাধ্যমিক পাস করা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর তোমাদের কিন্তু এখানে কোনো হাই কোয়ালিফিকেশান তোমাদের চাওয়া হয় না, হবে না। তোমাদের হায়ার সেকেন্ডারি তোমাদের আরও যদি কোয়ালিফিকেশান থাকে তোমরা সেখানে কিন্তু এড করতে পারো, কিন্তু তোমাদের এখানে শুধু দেখা হবে একটাই, তোমার সেটা রয়েছে তোমাদের মাধ্যমিক পাস। এবার রয়েছে এটি কারা আবেদন করতে পারবে। এটা কিন্তু মহিলারা আবেদন করতে পারবে, যেখানে বলে দেওয়া রয়েছে অনলি উমেন, মহিলারা ক্যান্ডিডেটসরা যারা রয়েছে তারা আবেদন করতে পারবে। হু আর ম্যারিড বা উইড্রো বা ডিভোর্স যারা রয়েছে তারাই কিন্তু এখানে এলিজিবল হবে। তাদের কিন্তু দিতে হবে, যেখানে ডকুমেন্টস হিসেবে বলা হয়েছে যে marriage certificate, voter ID, ration card, Aadhaar card, এগুলো তোমাদের কিন্তু ডকুমেন্টস তোমাদের আপলোড করতে হবে। তারপরে রয়েছে এটি কবে থেকে আবেদন শুরু হয়েছে। এটি কিন্তু 9/2/2024 থেকে ফেব্রুয়ারি মাসের 9 তারিখ থেকে স্টার্ট হয়েছে, যেটা চলবে ফেব্রুয়ারি মাসেরই 29 তারিখে। এটা কিন্তু আবেদন করার শেষ তারিখ হয়ে রাখা হয়েছে। তারপরে তোমাদের ডকুমেন্টস কিন্তু এখানে দিয়ে দেওয়া রয়েছে, কোনগুলো তোমাদের ডকুমেন্টস লাগবে। প্রথমত এজ প্রুফ হিসেবে তোমাদের কিন্তু বয়স তোমাদের ধরাবে, বয়সের জন্য তোমাদের কিন্তু মাধ্যমিক এডমিট কার্ড বা তোমরা পাস সার্টিফিকেট দিতে পারো। তারপর রয়েছে রেসিডেন্ট অ্যাড্রেস, তোমাদের অ্যাড্রেস প্রুফের জন্য তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড বা রেশন কার্ড তোমরা যে কোনো একটি দিতে পারো। তারপর তোমাদের রয়েছে 3 নম্বরে মাধ্যমিক ইকুইভ্যালেন্টি মার্কশিট তোমরা দিতে পারো। তারপর তোমাদের হচ্ছে কাস্ট সার্টিফিকেট, তোমরা যারা এসসি রয়েছো বা এসটি রয়েছে, OBC OBC B রয়েছে, তোমরা নিজের সার্টিফিকেট তোমরা দেবে। আর তোমরা যারা জেনারেল রয়েছে তোমাদের কিন্তু কোনো এখানে সার্টিফিকেট দিতে হবে না। তারপর রয়েছে ম্যারেজ সার্টিফিকেট, তোমাদের ভোটার আইডি বা রেশন কার্ড বা আধার কার্ড তোমাদের দিতে হবে। তারপর রয়েছে তারপর বলা হয়েছে ডেথ সার্টিফিকেট ওর হাজব্যান্ডের যারা ডেথ হয়ে গেছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে, তাদের কিন্তু সেই সার্টিফিকেট এখানে তাদের দিতে হবে। তারপরে বলা হয়েছে এখানে তোমাদের নিয়োগ কীভাবে করবে। তোমাদের বলা হয়েছে তোমাদের কিন্তু মাধ্যমিক তোমাদের যে মার্কশিটে তোমাদের যে নম্বর রয়েছে সেখান থেকে 90% নেওয়া হবে। তারপরে তোমাদের কিন্তু তোমাদের যে ইন্টারভিউ হবে সেখান থেকে তোমাদের কিন্তু 10% তোমাদের নেওয়া হবে। তারপরে তোমাদের মেরিট তৈরি হবে, তারপরে তোমাদের মেরিট লিস্ট তৈরি হবে, তারপর তোমরা তোমাদের যে মেরিটের নাম আছে তাহলে তোমরা সেই জবটি পেয়ে যাবে। এবার তোমরা কীভাবে অ্যাপ্লাই করবে, তোমাদের কিন্তু লগ ইন করতে হবে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এই ওয়েবসাইটে। এই ওয়েবসাইটে তোমরা কিন্তু তোমাদের ফর্মটি পূরণ করতে হবে। তোমাদের যদি কেউ অ্যাপ্লাই করতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানাও, তোমাদের জন্য আমি একটি ভিডিও তৈরি করে দেবো কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে। তোমাদের ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক অ্যান্সার করতে ভুলো না। নতুন নতুন জবের আপডেট।